আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে এসএসসি ছাব্বিশ সালের স্টুডেন্টদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা সাইক্লোন সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা সাইক্লোন সাজেশন, এই সাজেশনটা তোমরা কিন্তু আমাদের ইজি বায়োলজি বইতে পেয়ে যাচ্ছ। ইজি বায়োলজি বইতে শুধুমাত্র সাইক্লোন সাজেশন নেই, রোড টু মিশন hundred suggestion, তাছাড়া প্রত্যেকটা বোর্ডে সৃজনশীল প্রশ্নের সমাধান রয়েছে, এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায় হচ্ছে কি বেসিক কনসেপ্ট দেওয়া আছে। তোমাদের পরীক্ষায় যে অধ্যায়গুলো আছে, মানে তোমাদের যে সাতটা অধ্যায় রয়েছে এবং এগারো নম্বর অধ্যায় যে আংশিক অংশটা রয়েছে, প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু বেসিক দেওয়া আছে। এবং এই বেসিকের যে অংশগুলো সেগুলো ছাড়াও তোমরা যাই জানতে চাও না কেন, কিউআর কোড রয়েছে তোমাদের জন্য। কিউআর কোডে স্ক্যান করবে এবং স্ক্যান করলে আমরা হাজির হয়ে যাব তোমাদের সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। তো আজকে আমরা তোমাদের জন্য তৈরি করা সাইক্লোন সাজেশন নিয়ে আলোচনা করব। সাইক্লোন সাজেশনটা মূলত এটা বলা যায় যে পরীক্ষার আগে তুমি যদি খুব শর্ট টাইমে তোমার প্রিপারেশনটা ভালো করতে চাও, তার জন্যই cyclone suggestion. Road to mission hundred suggestion তোমাদের জন্য একটা ফুল প্রিপারেশন দিবে। কিন্তু মনে করো পরীক্ষার আগে তুমি দেখতে চাচ্ছ যে আমি সবগুলো পড়তে পারছি না, আমি হচ্ছে স্পেসিফিক্যালি কিছু জিনিস পড়ে যাব যেগুলো অবশ্যই অবশ্যই পরীক্ষায় আসবে, সেই সাজেশনটাই হচ্ছে সাইক্লোন সাজেশন। এবং সাইক্লোন সাজেশন পেতে হলে তোমাকে কি করতে হবে, আমাদের ইজি বায়োলজি বইটি নিতে হবে এবং ইজি বায়োলজি বইতে কিউআর কোড রয়েছে, স্ক্যান করবে, আমরা সেই সাজেশনটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো সাইক্লোন সাজেশন যেটা, সেটা কিভাবে তৈরি করা হয়েছে? সাইক্লোন সাজেশন বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো বিশ্লেষণ করে, যেগুলো বহুবার বোর্ডে আসছে এবং ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু সাইক্লোন সাজেশনটা তৈরি করা হয়েছে। এবং তোমরা জানো যে ইজি Technique Easy Education এর সাজেশন কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় কমন পড়ে। তোমরা চাইলে মিলিয়ে দেখতে পারো, কোনো অসুবিধা নাই। আমার যে সাজেশনটা আছে সেটা কিন্তু তুমি যদি এ টু জেড পড়ো, ইনশাল্লাহ তোমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই। এখন কথা হচ্ছে আমরা তো পুরো বইটাই ভালো করে পড়বো, তাই না? অবশ্যই পুরো বইটা ভালো করে পড়বো, কিন্তু পড়ার পরেও কিছু কিছু প্রশ্ন থাকে যে এই প্রশ্নগুলো একদম মানে একদম হচ্ছে রেড মার্ক থাকে যে এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। এই কিছু কিছু যে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষায় আসতে পারে সেগুলোকে মাথায় রেখে এবং বোর্ড বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদের জন্য একটা সুন্দর সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটা যদি ইনশাল্লাহ ফলো করো, তোমার কিন্তু প্রত্যেকটা পরীক্ষাই ভালো হবে। এখন আমরা যদি একটু খেয়াল করি যে প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিকভাবে তোমার এই সাজেশনটা তৈরি করা হয়েছে কিভাবে, দেখো আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনটা কিন্তু একটু বিস্তরভাবে আলোচনা করা, মানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, তুমি যদি ওইটা পড়ো তুমি কোথাও আটকাবে না। এখন সেখান থেকে আমরা একদম হচ্ছে যেগুলো খুব মানে বলে না যে চুজ করে যে এগুলো পরীক্ষায় আসবেই, দশটা প্রশ্নের মধ্যে আমি পাঁচটা প্রশ্ন চুজ করলাম, এই পাঁচটা প্রশ্নটা অবশ্যই আসবে, এগুলো হচ্ছে সেই প্রশ্ন। এই দেখো অধ্যায়, প্রথম অধ্যায় টাইপ ওয়ানে আমরা হচ্ছে গিয়ে ছয়টা প্রশ্ন দিয়েছি এবং বৈজ্ঞানিক নাম সবগুলোই ইম্পর্টেন্ট, তার মধ্যে হচ্ছে কিছু বৈজ্ঞানিক নাম আছে খুব বেশি ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমরা সাজেশনে রেখেছি। তাছাড়া অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি। আর গ এবং ঘ এর জন্য যে প্রশ্নগুলো আসতে পারে, যেমন হচ্ছে রাজ্যগুলোর বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট, দ্বিপদ নামকরণের ধাপটা খুব ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে আমরা সাজেশনে রেখেছি। এইভাবে দ্বিতীয় অধ্যায় যেমন জীবকোষ এবং টিস্যু, এখানে হচ্ছে টাইপ ওয়ানে জ্ঞানমূলক প্রশ্ন রাখা হয়েছে, টাইপ টুতে অনুধাবনমূলক প্রশ্ন রাখা হয়েছে। তোমরা দেখবা যে এই প্রশ্নগুলো যখন লেখা হয়েছে তখন অথবা দিয়ে আরেকটা প্রশ্ন দিয়েছি, কেন? কারণ এই প্রশ্নটাকে একটু ঘুরিয়েও আসতে পারে। অর্থাৎ তোমাকে প্রশ্ন বলতে পারে যে মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন, অথবা এটাকে একটু ঘুরিয়ে বলতে পারে মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের পাওয়ার হাউস বলা হয়। অর্থাৎ একটা প্রশ্ন সেটাকে কিন্তু ঘুরিয়েও দিয়ে দিতে পারে, কিন্তু তার অ্যান্সার কি হবে, সেম হবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো যেগুলো হচ্ছে অবলিক দিয়ে দেওয়া, তার মানে আমার এখানে এভাবেও আসতে পারে অথবা এভাবেও আসতে পারে, অ্যান্সার কি এক। অর্থাৎ আমি যদি একটা প্রশ্ন পড়ি আমি কিন্তু দুইটা প্রশ্নের জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারবো। তারপরে দেখো হচ্ছে কি টাইপ থ্রিতে কোষের অঙ্গাণু নিয়ে তোমার হচ্ছে কি কোশ্চেনগুলোকে সাজানো হয়েছে। এখানেও ঠিক একইভাবে তোমাকে অথবা দিয়ে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ এই প্রশ্নটা তুমি যদি পড়তে চাও একটা প্রশ্ন পড়লে তোমার দুইটা প্রশ্ন কভার হয়ে যাচ্ছে। এবং তোমরা জানো যে এই অধ্যায় থেকে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড খুব বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড থেকে প্রশ্ন বেশি আসে। তাছাড়া তোমার নিউক্লিয়াসটাও হচ্ছে অনেক সময় দিয়ে দেয়, চিত্রসহ অবশ্যই শিখতে হবে, চিত্রগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, যে কোন চিত্রটা তোমার পরীক্ষায় আসতে পারে সেগুলো কিন্তু আমরা অবশ্যই শিখে রাখবো। কোন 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 চিত্রগুলো আসতে পারে, যে চিত্রগুলো হচ্ছে গিয়ে প্রশ্নের সাথে রিলেটেড, অর্থাৎ হচ্ছে যেমন মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এই চিত্রগুলো আমরা আঁকতে পারি। তো এগুলো হচ্ছে গিয়ে আমাদের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর উদ্ভিদ টিস্যু থেকে প্রশ্ন আসে, প্রাণী টিস্যু থেকে প্রশ্ন আসে। দেখা যায় কি যে প্রাণী টিস্যুর ক্ষেত্রে আহ প্রাণী টিস্যুর ক্ষেত্রে সাধারণত ঐচ্ছিক পেশি বা অনৈচ্ছিক পেশি থেকেও আসতে পারে, যোজক টিস্যু দিয়েও আসতে পারে, অথবা স্নায়ু টিস্যু যেটা আছে মানে নিউরন, এটার গঠনটা চিত্রসহ আমাদের শিখতে হবে, এটাও কিন্তু পরীক্ষায় অনেকবার আসে। এরপরে তৃতীয় অধ্যায়ে তোমরা দেখতে পাবে যে অনেক যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া হয়েছে। বায়োলজি প্রশ্নের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে বায়োলজি প্রশ্ন মিক্স করে আসে, অর্থাৎ তোমার যদি ষাটটা প্রশ্ন আসে, ষাটটা প্রশ্ন কিন্তু ষাটটা অধ্যায় থেকে তুলে দিবে না, এই সাতটা প্রশ্নের মধ্যে মিক্স করে দিবে। কিভাবে মিক্স করে দিবে? মনে করো এক নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়, এই তিনটা অধ্যায় মিলে তোমাকে একটা সেট প্রশ্ন দিয়ে দিল। সেক্ষেত্রে কি হবে, তুমি যদি মাত্র দুই নম্বর অধ্যায় পড়ো কিন্তু এক আর তিন না পড়ো, তাহলে তুমি সেই প্রশ্নটা ফুল অ্যান্সার করতে পারবা না। একইভাবে দুইটা অধ্যায় মিলিয়ে কিন্তু প্রশ্ন দিতে পারে। মনে করো হচ্ছে দুই আর তিন নম্বর অধ্যায় মিলিয়ে একটা প্রশ্ন করলো, তো যদি এরকম হয় যে তুমি একটা অধ্যায় পারো, মানে একটা অধ্যায় ভালো করে পড়ছো কিন্তু আরেকটা অধ্যায় ভালো করে পড়োনি, তখন কিন্তু দেখা যায় হয়তো খ মিস হয়ে যায়, মানে ক্ষয় হচ্ছে কি তুমি অ্যান্সার করতে পারো না, অথবা ক মিস হয়ে যায়, মানে জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়তে পারো না বা লিখতে পারো না। তার মানে কি দাঁড়াচ্ছে, যখন তুমি যে অধ্যায়টা পড়ো না কেন খুব ভালোভাবে পড়বা, এবং যেহেতু মিক্স করে প্রশ্ন আসে অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো ভালো করে শিখে যাবা। তাতে কি হবে, যদি তুমি বড় প্রশ্নেরও অ্যান্সার দিতে না পারো, অন্তত ক এবং খ শিখে গেলে ওটা তোমার কমন পড়বে। আচ্ছা, তারপরে এই যে দেখো যে চার নম্বর অধ্যায় সবার অনেক বেশি কঠিন লাগে, তো চার নম্বর অধ্যায় যদি তুমি ভালো করে পড়ো তাহলে অ্যান্সারটাও ভালো করে দিতে পারবা। এই ক্ষেত্রে হচ্ছে কি অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা যদি ফলো করো, এই প্রশ্নগুলো কিন্তু বোর্ডে সবচেয়ে বেশি বার আসছে। তো তোমরা কিন্তু এই প্রশ্নগুলো লিখতে গেলে খুব সুন্দর করে লিখবা, এগুলো হচ্ছে জ্ঞানমূলক উত্তরটা আগে দিবা, তারপরে ব্যাখ্যা করবা। এই প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দিতে পারে, কিরকম ঘুরিয়ে দিতে পারে, যেমন দেখো যে মুথা ঘাসকে বা আখকে কেন সিফোর উদ্ভিদ বলা হয়, এটাকে উল্টাভাবে কি বলতে পারে যে একটা সিফ মানে সিফোর উদ্ভিদ বলতে কি বুঝো, অথবা তোমাকে বলতে পারে যে আম গাছকে কেন সি থ্রি উদ্ভিদ বলা হয়। ঠিক আছে, তার মানে কি একই প্রশ্ন কিন্তু সেটাকে একটু ঘুরিয়ে দিল, ব্যাখ্যাটা একটু চেঞ্জ হবে কিন্তু প্রশ্নের প্যাটার্নটা কিন্তু সেম থাকছে। আবার সি ফোর উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি কেন, এটা উত্তরটা এরকম না দিয়ে, মানে প্রশ্নটা এরকম না দিয়ে উল্টা করে বলতে পারে যে সি থ্রি উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার কম কেন। বুঝতে পেরেছো? তো যখন আমরা কোনো প্রশ্ন পড়ব ওই প্রশ্নের বিপরীতে কি প্রশ্ন আসতে পারে সেটা আমরা মাথায় রেখে দিব, তাহলে হবে কি ওই অ্যান্সারটা পড়ার সাথে সাথে আমাদের ওই প্রশ্নের প্রিপারেশনটাও হয়ে যাবে। সৃজনশীলের গ এবং ঘ নংয়ের জন্য সালোক সংশ্লেষণের আলোক পর্যায় এবং অন্ধকার পর্যায় অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে হচ্ছে গিয়ে অন্ধকার পর্যায়ে যে ধাপগুলো রয়েছে সে ধাপগুলো শিখতে হবে, কিভাবে শর্করা তৈরি হয় সেই অংশটা শিখতে হবে। এটা বহুবার বোর্ডে আসা প্রশ্ন, তার মানে তুমি আমাদের সাজেশনে যেমন আছে এবং তুমি যখন প্রিপারেশন নিবে তখন এই অংশটা কখনোই মিস দিবা না। তাছাড়া সবাত শ্বসনের যে হিসাবটা আছে, সবাত শ্বসনের প্রবাহ চিত্রটা, সবাত শ্বসনের প্রত্যেকটা ধাপ কি পরিমাণ এটিপি তৈরি হয় অর্থাৎ যে টেবিলটা আছে ওইটা খুব ভালো করে শিখতে হবে, কারণ সবাত শ্বসন থেকে সাধারণত এটিপির হিসাবটাই বেশি আসে। আবার অনেক সময় এরকম আসে যে দুই অণু গ্লুকোজ থেকে শ্বসনে, সবাত শ্বসনে কত অণু এটিপি তৈরি হয়, অথবা এভাবে বলতে পারে তিন অণু গ্লুকোজের দহনে শ্বসনের তৃতীয় ধাপে কি পরিমাণ এটিপি তৈরি হয়, অর্থাৎ এটিপি তৈরির হিসাব সেটা দুই অণু হোক তিন অণু হোক কতটুকু পরিমাণে তৈরি হচ্ছে সেই ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে দেয়। তারপরে সালোক সংশ্লেষণ শ্বসনের গুরুত্বটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে মনে করে এটা পরীক্ষায় আসে না, কিন্তু এটা অবশ্যই আসে। কিরকম ভাবে আসে? সালোক সংশ্লেষণ এবং শ্বসন এই দুটো হচ্ছে একে অন্যের কিভাবে ভাইস ভার্সা, অর্থাৎ একে অন্যের সাথে কিভাবে সম্পর্কযুক্ত, একে অন্যের সাথে কিভাবে বা একে অন্যের উপর কিভাবে নির্ভরশীল, এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। এটা ঘয়ের জন্য ইম্পর্টেন্ট, ঘয়ে সাধারণত এই ধরনের প্রশ্ন আসে। সেক্ষেত্রে আমরা উত্তরটাও দিব হচ্ছে গিয়ে দুই তিনটা প্যারায়, যেখানে প্রথমে সালোক সংশ্লেষণ সম্পর্কে বলবো, তারপরে প্যারায় শ্বসন সম্পর্কে বলবো, এরপরে প্যারায় দুটো সম্পর্কে আমরা হচ্ছে মিক্স করে বলবো, অর্থাৎ হচ্ছে তারা কিভাবে সম্পর্কযুক্ত সেভাবে বলবো। জীবের প্রজনন যে অধ্যায়টা আছে সেখান থেকে আমরা কখনোই অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন মিস করব না। কেন করব না? কারণ এই প্রশ্নগুলো দেখা যায় অন্য একটা সৃজনশীল প্রশ্ন বা অন্য সেট প্রশ্নের সাথে কিন্তু মিক্স করে দেয়, অর্থাৎ ক্ষয়ের জন্য এই প্রশ্নগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে যেমন একটা প্রশ্ন আছে ধুতুরা বা জবা ফুলকে সম্পূর্ণ ফুল বলা হয় কেন, এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে। তোমাকে কিন্তু অন্য একটা ফুলের নাম বলে, যেমন অসম্পূর্ণ একটা ফুলের নাম বললো, যেমন লাউ ফুল, অসম্পূর্ণ একটা ফুলের নাম বলে বললো যে এই ফুলটা কেন অসম্পূর্ণ ফুল, ঠিক আছে, অথবা এই ফুলটা কেন একলিঙ্গ ফুল, এই ধরনের প্রশ্ন কিন্তু দিতে পারে। অর্থাৎ আমরা যে প্রশ্নটা শিখবো সেটার সাথে রিলেটেড প্রশ্নগুলোরও মাথায় অবশ্যই রাখতে হবে। এখান থেকে দেখো পুং গ্যামেটোফাইট স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, এটা এটা পরীক্ষায় বেশি আসে। এরপরে দ্বাদশ অধ্যায় থেকে আমরা যেটা শিখব, এখানে যে অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্ন আছে এই সবগুলো হচ্ছে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে। তাছাড়া এখান থেকে গ এবং ঘ এর জন্য ডিএনএ এর পার্টটা খুব বেশি ইম্পর্টেন্ট, ডিএনএ এর গঠনটা ইম্পর্টেন্ট, এবং মেন্ডেলের যে সূত্রটা আছে, মেন্ডেলের যে তত্ত্ব আছে সেটা তোমার পরীক্ষায় বেশি আসে। এই ফ্লোচার্টটা শিখতে হবে, থ্যালাসেমিয়ার যে ফ্লোচার্ট সেটা শিখতে হবে। এগুলো একদম হচ্ছে রেড মার্ক করা প্রশ্ন, যে এগুলা অবশ্যই একটা অধ্যায় পড়তে গেলে এই এই জিনিসগুলো চুজ করে পড়তে হবে, যে এটা অবশ্যই পড়তে হবে, বাকি যা কিছু পড়ি বা না পড়ি এই অংশগুলো বেশি করে পড়তে হবে, কারণ এগুলো থেকে প্রশ্ন তোমার টেস্ট হোক বা হচ্ছে গিয়ে এসএসসি পরীক্ষা হোক অবশ্যই দিয়ে দেয়। এরপরে দেখো তেরো নম্বর অধ্যায়, তেরো নম্বর অধ্যায় হচ্ছে অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে কি অন্য অধ্যায়ের সাথে মিক্স করে দিতে পারে। এবং তাছাড়া এই অধ্যায় হচ্ছে কি খাদ্য শিকল দিয়ে প্রশ্ন দিবে, খাদ্য শিকল, কোন খাদ্য শিকলে হচ্ছে শক্তি বেশি ব্যয় হয়, কোন খাদ্য শিকলটা ছোট, কোন খাদ্য শিকলের শক্তি কম ব্যয় হয়। এই বাস্তুতন্ত্রে যদি তোমার খাদ্য শিকলের কোনো একটা জীব যদি হারিয়ে যায় বা অনুপস্থিত থাকে তখন সেই ক্ষেত্রে সেই বাস্তুতন্ত্রে কি হবে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে আসে। তাছাড়া আরেকটা বেশ কমন প্রশ্ন হলো খাদ্য জাল, খাদ্য জাল তৈরি করতে বলে, হয় তোমাকে খাদ্য শিকল দিয়ে খাদ্য জাল তৈরি করতে বলবে, অথবা তোমাকে একটা খাদ্য জাল দিবে সেখান থেকে খাদ্য শিকলগুলো বের করতে বলবে। তাহলে আমরা যখন এই অধ্যায় পড়বো খাদ্য শিকল, খাদ্য জাল, এগুলো একটু মাথায় রাখবো যে কিভাবে খাদ্য শিকলগুলো তৈরি হচ্ছে, কিভাবে খাদ্য শিকল থেকে জাল খাদ্য জাল তৈরি হচ্ছে, ঠিক আছে।
এবং এই এগুলো আমরা অবশ্যই যদি কেউ না পারি হাতে লিখে প্র্যাকটিস করব। আরেকটা বিষয় হচ্ছে এই অধ্যায়ে, সেটা হচ্ছে মিথস্ক্রিয়া সম্পর্কিত প্রশ্ন। মিথস্ক্রিয়া সম্পর্কিত প্রশ্নে হচ্ছে আমরা সবগুলো মিথস্ক্রিয়াই পড়বো, বিশেষ করে কমেন্সালিজম, মিউচুয়ালিজম, শোষণ এবং প্রতিযোগিতা, এই জিনিসগুলো একটু ভালো করে পড়বো। দেখা যায় ধনাত্মক আন্তঃক্রিয়া থেকে প্রশ্ন বেশি আসে, ঋণাত্মক আন্তঃক্রিয়া থেকে শোষণ যে পার্টটা আছে সেখান থেকে প্রশ্ন বেশি আসে। তাহলে তোমরা দেখে বুঝতে পারছো যে এই যে সাজেশনটা আছে সেটা কিন্তু তোমাদের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করে দেওয়া হয়েছে। পরীক্ষার আগে যখন তুমি একটু চোখ বুলাতে চাও, দেখি তো আসলে আমার প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা, তাহলে তুমি সেক্ষেত্রে অবশ্যই সাইক্লোন সাজেশনটা ফলো করতে পারো। সাইক্লোন সাজেশনটা তোমা আমি তোমাদের সাজেস্ট করবো যেটা তুমি পরীক্ষার আগে দেখো, কিন্তু আমাদের রোড টু মিশন hundred suggestion যেটা তুমি ওটা যদি ফুল ফলো করো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখন পরীক্ষার আগে যে সময় কম, মানে সময় কম, সেক্ষেত্রে তুমি কিছু কিছু প্রশ্ন দেখে যেতে চাও যে এই প্রশ্নগুলোই আমি দেখে যাওয়ার মতো টাইম পাবো, অল্প কিছু প্রশ্ন দেখে যেতে চাই যেটা পরীক্ষায় আসবে, অবশ্যই বলবো যে সাইক্লোন সাজেশনটা ফলো করবা, কারণ সাইক্লোন সাজেশনে একদম ইম্পর্টেন্ট যেটা অবশ্যই পরীক্ষা আসবে সেই ধরনের প্রশ্নগুলি কিন্তু রেখে দেওয়া হয়েছে। তাহলে এই সাইক্লোন সাজেশনটা পাওয়ার জন্য তোমরা কি নিবে? ইজি বায়োলজি বইটি সংগ্রহ করবে, এবং তোমরা জানো আমাদের ইজি বায়োলজি বইতে রোড টু মিশন hundred suggestion এবং সাইক্লোন সাজেশন দুটোই রয়েছে। তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এরকম সাজেশনই দেওয়া হয়েছে। যারা যারা এখনো সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, এবং কিউআর কোড রয়েছে, কিউআর কোডে স্ক্যান করলেই তোমরা কিন্তু আমাদের এই সাজেশনগুলো পেয়ে যাবে। সাজেশন সম্পর্কে আমরা আলোচনা করব, তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় সেভাবেই কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ। তোমাদের জন্য অনেক দোয়া রইল। সবাইকে আল্লাহ হাফেজ।